কোন ভাষায় যে গয়াকার গা লয় রস্বীকার লি এটা দিব, আমি নিজেও একটু কনফিউজ আছি। কারণ হচ্ছে কি জানেন, এদের চরিত্র কখনো ভালো হবে না। রাষ্ট্রটার নাম কি? পৃথিবীর বস রাষ্ট্র। এই মুহূর্তে ইসরায়েলের বাবা, ইউক্রেনের জ্যাঠা। এই টোটাল এই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে ভালো হবে না। মাত্র কয়েকদিন আগে আমেরিকাতে চলমান যে মানে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনকে থামাইতে গিয়া আমেরিকা কি করছিল যে একটা বড় ধরনের আপনার যেই অস্ত্রের চালান সেটাকে আটকে দিয়েছিল। আমরাও খুশি হয়েছিলাম, ভাবলাম যে না, আমেরিকার সম্ভবত শুভ বুদ্ধির উদয় হয়েছে। কিন্তু দিন শেষে আসেন, বীরদেরকে হারানোর জন্য আর কি করবে এরা? ইসরায়েলকে একশো কোটি ডলারের নতুন করে একটা অস্ত্র সরবরাহ করতে চায় হোয়াইট হাউস। আর এই অস্ত্র সহায়তার মধ্যে ট্যাঙ্কের গোলাবারুদ, মর্টার, কৌশলগত সাজোয়া যানসহ অন্যান্য আরও অনেক সামরিক সরঞ্জাম রয়েছে, যেগুলো এই মুহূর্তে ইসরায়েলের কাছে গেলে সেটা ব্যবহৃত হবে রাফায়। একদিকে এরাই বলছে বীরদেরকে নির্মূল করা অসম্ভব, এরাই বলছে যে রাফাতে কোনো হাত দিলে ইসরায়েল তোমার ভালো হবে না, আবার এরাই এই হামলা। এখন ইসরায়েলকে অস্ত্র দিয়ে তোর ভাত খাইতো না, পানি খাওয়াই না, জিনিস এটা না, নাকি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে না, অস্ত্র দিয়ে যুদ্ধ করবে। তো যুদ্ধ যদি আমেরিকা বন্ধই চাইতো, এই কারণে আমেরিকার কথার উপর ভরসা করে দুনিয়াতে এই মুহূর্তে যেটা যারা করছে তারা কিন্তু ধরা খাইছে। বাংলাদেশের অনেক ঘটনা সাক্ষী, আমেরিকার বিভিন্ন কথায় বা সোশ্যাল মিডিয়াতে এগুলো আরও ডিজিটালাইজ করে প্রকাশ করে আমেরিকার প্রতি যে ভক্তি শ্রদ্ধা দাঁড়াইছিল, মনে করছিল, এখন দেখেন নমুনা দেখেন। ফিলিস্তিনের গাজায় শাসক গোষ্ঠী বীরদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শেষ হয়ে এসেছিল ইসরায়েলের অস্ত্রভাণ্ডার। সেই অস্ত্রভাণ্ডারকে আবারও রিফিল করতে দেওয়া হচ্ছে এ সকল অস্ত্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলছিল, যদি রাফা শহরে বড় ধরনের আগ্রাসন চালায় তাহলে অস্ত্রের চালান বন্ধ করে দিবে। আর এরপর গত শুক্রবার গাজা আক্রমণে ইসরায়েল কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র, সেই কারণে অস্ত্র সংকটে মানে I mean হচ্ছে এটা বন্ধ করছিল বলা হয়েছে। কিন্তু প্রকাশিত খবর বলছে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র দিতে চাচ্ছে তার মধ্যে ট্যাঙ্ক খাতে সাতশো মিলিয়ন ডলার, ট্যাঙ্ক খাতে পাঁচশো মিলিয়ন ডলার রয়েছে কৌশলগত যানবাহনে এবং ষাট মিলিয়ন ডলারে রয়েছে মর্টার শেল। এদিকে অস্ত্রের নতুন এই প্যাকেজের বিষয়ে মার্কিন কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বাইডেন প্রশাসন। মূলত এই সহায়তা প্যাকেজ ইসরায়েলে পাঠানোর আগে কংগ্রেসের অনুমোদন নিতে হয়। নাম প্রকাশ না করার শর্তে কংগ্রেসের একজন সহকারী বলছেন, যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের কাছ থেকে এইসব অস্ত্র সংগ্রহ করা হবে এবং এর দাম একশো কোটি ডলারের বেশি। সম্প্রতি প্রতিরক্ষা সহায়তা হিসাবে কংগ্রেসে যে পঁচানব্বই বিলিয়ন ডলার পাশ করা হয়েছে তা থেকেই এই অস্ত্র সরবরাহ করবে। কারণ এরা চায় না কোনোভাবেই বীররা সেখানে মাথা চাড়া দেখেছে। দেখেন বীরদের গতকালকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যে এরা এখনও কি পরিমাণ সাহস প্রদর্শন করছে, ট্যাঙ্ক উড়াই দিচ্ছে, এদিক দিয়ে ফানা ফানা করতেছে, তামা তামা করে দিচ্ছে। তো এই সকল নিউজ যখন আসতেছে গণমাধ্যমে, আমেরিকার তো ভাই ইজারাদার যারা আছে এদেরকে তো মার্কেট রাখতে হবে, নয়তো মধ্যপ্রাচ্য হাতছাড়া হয়ে যাবে। সেখানে বলি আমেরিকার কথায় বিশ্বাস করা কোনো কারণ নাই, খুশি হওয়ার কিছু কারণ নাই। তবে আমি ভাবছিলাম যে না ঠিক আছে, এরা তো ডেমোক্রেসি দাবি করে, মানবতা নিয়ে বিভিন্ন দেশের স্যাংশন দেয়, ফাইন বাবা অপরাধ করলে দিবা, কিন্তু তোমার দেশ কি করতেছে? তোমাদের স্যাংশন কে দিবে? বিচারপতি তোমার বিচার করবে কারা? এই জনতা। ভালো থাকুন।